ওয়াস্টকল ডি একটি প্রেসক্রিপশন ওষুধ এটি ওষুধের সংমিশ্রণ যা অস্টিওপ্যারিসিসে চিকিৎসার জন্য নির্ধারিত হয় পয়েন্ট এবং হাড়ের সঠিক বৃদ্ধি এবং কার্যকারিতা নিশ্চিত করে অস্টকল ডি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত এই ওষুধটি একটি নির্দিষ্ট সময়ে খাওয়ার পরামর্শ দেয়া হয় এই ওষুধটি প্রস্তাবিত ডোজের বেশি গ্রহণ করা উচিত নয় এটি সাধারণত খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ একটি নিরাপদ ওষুধ কিন্তু আপনার গুরুতর ডায়রিয়া বমি বমি ভাব বা অ্যালার্জির প্রতিক্রিয়ায় অনুভব করাতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে তখন পরামর্শ করুন এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার জন্য কোনো স্বাস্থ্যের অবস্থা থাকলে আপনার ডাক্তারকে বলুন আপনি যদি কোনো ওষুধ খাচ্ছেন বা গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে আপনার ডাক্তারকে জানান কিভাবে ব্যবহার করবেন আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সময়কালের মধ্যে নিন সম্পূর্ণ গুলে ফেলুন চিবাবেন না চূর্ণ করবেন না বা ভাঙবেন না অস্টাকল ডি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো কিভাবে কাজ করবে অষ্টাকল ডি যেহেতু এটি দুটি পুষ্টিকর সং সম্পূরকের মিশ্রণ যেমন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ফ্রি যা শরীরের সম্পূর্ণ পুষ্টির ফান্ডা পূরণ করে অস্টাকল ডি গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতেও পারে যদিও মানুষের মধ্যে তবে গবেষণাগুলো বিকাশ উপর ক্ষতিকারক আপনার ডাক্তার আপনাকে নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি অর্জন করবেন আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন অস্ত্রকাল ডি দুধের খাওয়ানোর সময় ব্যবহার করার নিরাপদ মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয় হস্তকল ডি সম্ভবত কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার করার নিরাপদ উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে রোগীদের ক্ষেত্রে অস্ট্রাকল ডি এর ডোজ সমন্বয়ে প্রয়োজন নাও হতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন অস্ট্রাকল ডি সম্ভবত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ উপলব্ধ সীমিত যেটা পরামর্শ দেয় যে এইটি রোগীদের ক্ষেত্রে অষ্টাকল ডি এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন